Dear students, welcome to RMS education. আজকের এই সেশনে আমি তোমাদের সাথে 2023 সালে কারা কারা নোবেল পুরস্কার পেয়েছেন সেটা নিয়ে আলোচনা করব এবং এইসব নোবেল প্রাপকদের নাম কিভাবে খুবই সহজ ট্রিক্সের মাধ্যমে তোমরা মনে রাখতে পারবে সেটাও কিন্তু আলোচনা করব। দেখো, এটা এমনই একটা টপিক যেটা আপকামিং যে কোনো পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট এবং এখান থেকে আপকামিং যে কোনো পরীক্ষায় কিন্তু একটা প্রশ্ন আসার চান্স খুবই বেশি। তো আশা রাখবো আজকের এই সেশন তোমাদের এক্সামের জন্য খুবই হেল্পফুল হতে চলেছে। তাহলে চলো আজকের সেশন শুরু করা যাক। তো প্রথমেই দেখো, 2023 সালে নোবেল প্রাপকদের নাম আলোচনা করার আগে আমি এই নোবেল পুরস্কার সম্বন্ধে সংক্ষিপ্ত একটু ইনফরমেশন তোমাদের দিয়ে রাখতে চাই। দেখো, বিজ্ঞানী আলফ্রেড নোবেল, ইনি হচ্ছেন একজন পদার্থবিদ এবং রসায়নবিদ। ইনি কি আবিষ্কার করেছিলেন? ইনি ডিনামাইট আবিষ্কার করেছিলেন, এই জন্য তিনি কিন্তু খুবই বিখ্যাত। ঠিক আছে, তো এনার নামানুসারেই কিন্তু এই নোবেল পুরস্কারের নামকরণ করা হয়েছে। ঠিক আছে, দেখো, এই নোবেল পুরস্কার তার মৃত্যু দিবসে প্রতি বছর সুইডেনের স্টকহোম থেকে কিন্তু এই পুরস্কারটা প্রদান করে রয়্যাল সুইডিশ একাডেমি। ঠিক আছে, দেখো, এই পুরস্কার স্বরূপ যারা এই পুরস্কারটা পায় তাদেরকে 10 মিলিয়ন ক্রোনা এবং একটা স্বর্ণ পদক কিন্তু পুরস্কার হিসাবে দেওয়া হয়। ঠিক আছে, তো তাহলে চলো 2023 সালে কারা কারা নোবেল পুরস্কার পেয়েছেন সেটা আমরা দেখে নিই। দেখো, নোবেল পুরস্কার মোট 6টা বিভাগ থেকে দেওয়া হয়। কি বললাম? মোট 6টা বিভাগ থেকে নোবেল পুরস্কার দেওয়া হয়। ঠিক আছে, তো তার প্রথম বিভাগ হচ্ছে ফিজিওলজি বা মেডিসিন বিভাগ, মানে চিকিৎসা শাস্ত্র। ঠিক আছে, বা মেডিসিন বিভাগ বা হচ্ছে ফিজিওলজি। ঠিক আছে, তো দেখো, এই বিভাগ থেকে এই 2023 সালে দুজন কিন্তু এই পুরস্কারটা পেয়েছে। একজন হচ্ছেন ক্যাটালিন ক্যারিকো, ইনি হাঙ্গেরির বাসিন্দা, এবং ড্রিউ উইসম্যান, ইনি হচ্ছেন ইউএসের বাসিন্দা। ঠিক আছে, কি বললাম? ক্যাটালিন ক্যারিকো এবং ড্রিউ উইসম্যান। ঠিক আছে, এবার আমরা এগুলো মনে রাখবো কি করে? দেখো, তার জন্য আমি তোমাদের সামনে একটা ট্রিক্স রেখেছি। দেখো কি বলেছে, উইসম্যান সবসময় ওষুধ ক্যারি করে। কি বললাম? উইসম্যান সবসময় ওষুধ ক্যারি করে। দেখো উইসম্যান, উইসম্যান মানে হচ্ছে, দেখো এই যে ড্রিউ উইসম্যান, এই ড্রিউ উইসম্যান হচ্ছে উইসম্যান। ঠিক আছে, এবার দেখো ওষুধ, এই ওষুধটার জন্য মনে রাখবো আমরা এটা চিকিৎসা বিভাগ মানে মেডিসিন বিভাগ। ঠিক আছে, এই ওষুধটাকে আমরা মনে রাখবো যে এটা হচ্ছে মেডিসিন বিভাগে দেওয়া হয়েছে। ঠিক আছে, এবং দেখো ক্যারি, এই ক্যারিটা হচ্ছে ক্যারিকো। ঠিক আছে, ক্যারিকো। তাহলে দেখো উইসম্যান পেলাম, এই যে উইসম্যান, ড্রিউ উইসম্যান মেডিসিন বিভাগে পেয়েছে এবং ক্যারিকো মেডিসিন বিভাগে পেয়েছে। তাহলে যদি আমরা এইটা মনে রাখতে পারি যে উইসম্যান সবসময় ওষুধ ক্যারি করে, তাহলে কিন্তু আমরা এবছর 2023 সালে ফিজিওলজি বা মেডিসিন বিভাগে কারা কারা নোবেল পুরস্কার পেয়েছেন সেটা কিন্তু আমরা মনে করতে নিতে পারবো।
ঠিক আছে, তো দেখো তারা এই এমআরএনএ কিন্তু আবিষ্কার করার জন্য কিন্তু তাদেরকে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে। এগুলো খুব একটা ইম্পর্টেন্ট নয়, জাস্ট তোমাদের ইনফরমেশনটা দিয়ে রাখার জন্য আমি দিয়ে রেখেছি। ঠিক আছে, তো এই দুজন ব্যক্তি ক্যাটালিন ক্যারিকো এবং হচ্ছে ড্রিউ উইসম্যান, ঠিক আছে, এই দুজন ব্যক্তি যারা এই এবছর 2023 সালে মেডিসিন বিভাগ থেকে নোবেল পুরস্কার পেয়েছেন। ঠিক আছে, তো এটা মনে রাখার ট্রিক্স কি বললাম, উইসম্যান সবসময় ওষুধ ক্যারি করে, উইসম্যান সবসময় ওষুধ ক্যারি করে, এটা মনে রাখতে পারলেই তোমরা কিন্তু এটা ইজিলি মনে রাখতে পারবে। ঠিক আছে, চলো এবার নেক্সট বিভাগ কি রয়েছে দেখে নিই। নেক্সট ক্যাটাগরি রয়েছে পদার্থবিজ্ঞান বিভাগ, ফিজিক্স। এই সেক্টর থেকে তিনজন বিজ্ঞানী কিন্তু নোবেল পুরস্কার পেয়েছেন। কে কে দেখে নাও। পিয়েরে আগস্তানি, ইনি ফ্রান্স থেকে পেয়েছেন, ফিরেন ক্রাস, ইনি হাঙ্গেরি থেকে পেয়েছেন, এবং অ্যানি এল হুইলিয়াল, ইনি পেয়েছেন ফ্রান্স থেকে। ঠিক আছে, তো এই তিনজন ব্যক্তি ফিজিক্যাল সায়েন্স মানে পদার্থবিজ্ঞান বিভাগ থেকে কিন্তু এই 2023 সালে নোবেল পুরস্কার পেয়েছেন। ঠিক আছে, তো এটা মনে রাখার জন্য কি ট্রিক্স আমরা অ্যাপ্লাই করব দেখে নাও। আগস্ট মাসে আমার ফ্রেন্ড ফোর হুইলার কিনেছে, আগস্ট মাসে আমার ফ্রেন্ড ফোর হুইলার কিনেছে। দেখো আগস্ট, এই আগস্টটা মনে রাখবে অ্যাগোস্টিনি। ঠিক আছে, এই অ্যাগোস্টিনি হচ্ছে আগস্ট। ঠিক আছে, ফ্রেন্ড, ফ্রেন্ড মানে মনে রাখবে হচ্ছে ফিরেন্স। ঠিক আছে, ফ্রেন্ড থেকে হচ্ছে ফিরেন্স, এবং হুইলার মানে মনে রাখবে এই হুইলিয়াল। ঠিক আছে, এই হচ্ছে হুইলিয়াল। তাহলে কি পেলাম, আগস্ট মাসে আমার ফ্রেন্ড ফোর হুইলার কিনেছে। আগস্ট মানে পিয়েরে আগস্তিনি, ঠিক আছে, ফ্রেন্ড মানে ফিরেন্স ক্রাস্ট, এবং হুইলার মানে হচ্ছে হুইলিয়াল। ঠিক আছে, তো এই তিনজন বিজ্ঞানী ইলেকট্রন গতিবিদ্যার গবেষণায়, ঠিক আছে, অ্যাটো সেকেন্ড পালস তৈরির পরীক্ষামূলক পদ্ধতির গবেষণার জন্য কিন্তু পদার্থবিদ্যায় নোবেল পুরস্কার পেয়েছেন। ঠিক আছে, তাহলে এই তিনজন ব্যক্তিকে কিন্তু আমরা মনে রাখবো যারা 2023 সালে ফিজিক্স ডিপার্টমেন্ট থেকে কিন্তু নোবেল পুরস্কার পেয়েছেন। ঠিক আছে, পিয়েরে আগস্তেনি, ফিরেন্স ক্রাস এবং অ্যানি এল হুইলিয়াল। ঠিক আছে, তো কি ট্রিক্সটা কি বললাম, আগস্ট মাসে আমার ফ্রেন্ড ফোর হুইলার কিনেছে। ঠিক আছে, তো এটা গেল পদার্থবিজ্ঞান বিভাগ থেকে। চলো এবার নেক্সট কি বিভাগ রয়েছে দেখে নিই। দেখো নেক্সট রয়েছে রসায়নবিদ্যা বিভাগ। এখানেও দেখো এই 2023 সালে এই বছর তিনজন বিজ্ঞানী কিন্তু নোবেল পুরস্কার পেয়েছেন। কে কে? মুঙ্গি জি বাউন্ডি ফ্রান্স থেকে পেয়েছেন, লুইস ই ব্রাস USA থেকে পেয়েছেন, এবং আলেক্সি ই ইকিমভ যিনি রাশিয়া থেকে পেয়েছেন। ঠিক আছে, তো এই তিনজন ব্যক্তি এবছর রসায়নবিদ্যা বিভাগে কিন্তু নোবেল পুরস্কার পেয়েছেন। তো এবার আমি এটা মনে রাখবো কি করে, তার জন্য ট্রিক্স কি দেখে নাও। এ কি তুমি ব্রাশ না করে ভেন্ডি খাচ্ছ, দেখো এটা হচ্ছে ট্রিক্স। কি বললাম? এ কি তুমি ব্রাশ না করে ভেন্ডি খাচ্ছ? দেখো এ কি মানে হচ্ছে কি ইকিমব, ঠিক আছে, একই মানে হচ্ছে ইকিমব। ব্রাশ, ব্রাশ মানে মনে রাখবে এই যে লুইস ই ব্রাশ, এই ব্রাশ মানে হচ্ছে লুইস ই ব্রাশ, ঠিক আছে। আর ভেন্ডি মানে মনে রাখবে হচ্ছে বায়ুন্ডি, ঠিক আছে। তাহলে কি পেলাম? মুঙ্গি জি বায়ুন্ডি, লুইস ই ব্রাশ এবং অ্যালেক্সি ইকিমভ, ঠিক আছে। এই তিনজন বিজ্ঞানী রসায়ন বিজ্ঞান বিভাগে নোবেল পুরস্কার পেয়েছেন। কি জন্য? কোয়ান্টাম ডটের আবিষ্কার এবং তার উন্নয়ন, এসব এই মানে এর যে ন্যানো পার্টিকেল, এর আকার বৈশিষ্ট্য নির্ধারণ, এইসবে অবদান রাখার জন্য কিন্তু তারা নোবেল পুরস্কার পেয়েছেন, ঠিক আছে। তো ট্রিক্সটা কি বললাম? এ কি তুমি ব্রাশ না করে ভেন্ডি খাচ্ছ, এ কি for Ekimov, brush for Brush, Louis E Brus এবং ভেন্ডি ফর মুঙ্গিজি বায়ুন্ডি, ঠিক আছে। তো এই গেল রসায়নবিদ্যা বিভাগ, ঠিক আছে। চলো এবার নেক্সট সেক্টর কি রয়েছে সেটা দেখে নিই। দেখো নেক্সট ক্যাটাগরি রয়েছে সাহিত্য বিভাগ, ঠিক আছে। তো সাহিত্য বিভাগে এবছর মাত্র একজনই কিন্তু নোবেল পুরস্কার পেয়েছেন, যিনি হলেন ইয়ান ফসে, ঠিক আছে। ইনি নরওয়ের একজন ব্যক্তি। তাহলে ইয়ান ফসে এই 2023 সালে কিন্তু সাহিত্য বিভাগ থেকে নোবেল পুরস্কার পেয়েছেন, ঠিক আছে। তো এর জন্য কীভাবে মনে রাখবো দেখে নাও। নড়বড়ে টেবিল থেকে বইটা ফসকে গেল। কি বললাম? নড়বড়ে টেবিল থেকে বইটা ফসকে গেল। তখন নড়বড়ে ফর হচ্ছে নরওয়ে, তিনি নরওয়ের বাসিন্দা। এটা পড়ে না পরীক্ষাতে যে কোথাকার বাসিন্দা আসে না, তো জেনে রাখো যে নরওয়ে, ঠিক আছে। দেখো বই, বই মানে মনে রাখবে বুক মানে সাহিত্য, এটা তোমাকে মনে রাখতে হবে যেটা সাহিত্য বিভাগ, ঠিক আছে। আর ফসকে, এই ফসকে মানে হচ্ছে ফসে, ঠিক আছে। এই ফসকেটা আমরা মনে রাখবো ফসে। তাহলে কি বললাম? নড়বড়ে টেবিল থেকে বইটা ফসকে গেল, নড়বড়ে ফর নরওয়ে, বইটা মিন্স সাহিত্য এবং ফসকে মিন্স ফসে। তাহলে ইয়ান ফসে এই 2023 সালে কিন্তু সাহিত্য বিভাগ থেকে নোবেল পুরস্কার পেয়েছেন, ঠিক আছে। কী জন্য পেয়েছেন তোমরা এটা একটু পড়ে নিও, ঠিক আছে। চলো এবার নেক্সট ক্যাটাগরি কি রয়েছে দেখে নিই। নেক্সট দেখো শান্তি বিভাগ, পিস, এই সেক্টর থেকে এবছর একজন নোবেল পুরস্কার পেয়েছেন, যেটা হচ্ছে নার্গিস মোহাম্মদী। ইনি ইরানের বাসিন্দা। কি বললাম? নার্গিস মোহাম্মদী, ইনি কিন্তু একজন মানবাধিকার কর্মী, ঠিক আছে। তারপর যিনি ওই ইরানের নারীদের নিপীড়িত হওয়ার বিরুদ্ধে কিন্তু লড়াই করে গেছেন, এই জন্য এনাকে 2023 সালে কিন্তু এই শান্তি বিভাগ থেকে কিন্তু নোবেল পুরস্কার দেওয়া হয়েছে। তো কীভাবে মনে রাখবো? দেখো নার্গিস, নার্গিসের এই গিস, এই গিসটা থেকে মনে রাখবো আমরা পিস, ঠিক আছে। যে নার্গিস, গিস, গিস ফর পিস, ঠিক আছে, গিস থেকে পিস, তাহলে নার্গিস পিসের থেকে নোবেল পুরস্কার পেয়েছেন, ঠিক আছে। নার্গিস মোহাম্মদী ইরানের বাসিন্দা, যিনি হচ্ছে 2023 সালে শান্তি বিভাগ থেকে নোবেল পুরস্কার পেয়েছেন, ঠিক আছে। বুঝতে পেরেছো প্রত্যেকে?
এবার দেখো নেক্সট ক্যাটাগরি রয়েছে অর্থনীতি বিভাগ, এটাই হচ্ছে সর্বশেষ ক্যাটাগরি। দেখো টোটাল 6টা ক্যাটাগরি বলেছিলাম তোমাদের, কি কি পেলাম? মেডিসিন পেলাম, ফিজিক্স পেলাম, কেমিস্ট্রি পেলাম, তিনটে হলো আমরা, তারপর পেলাম শান্তি পেলাম, অর্থনীতি পেলাম, এই অর্থনীতি পেলাম, ঠিক আছে। তাহলে দেখো অর্থনীতি বিভাগ থেকে 2023 সালে নোবেল পুরস্কার কে পেয়েছেন? ক্লদিয়া গোল্ডিন, ইনি ইউএসের বাসিন্দা, ঠিক আছে। কি বললাম? ক্লডিয়া গোল্ডিন, ইনি হচ্ছেন 2023 সালে অর্থনীতি বিভাগ থেকে কিন্তু নোবেল পুরস্কার পেয়েছেন। তো এর জন্য কি মনে রাখবো, কি ট্রিক্স অ্যাপ্লাই করব দেখে নাও। গোল্ড কিনতে টাকা লাগে, গোল্ড ফর গোল্ডিন, কি বললাম? গোল্ড ফর গোল্ডিন, ঠিক আছে। এবং টাকা, টাকা মিন্স ইকোনমিক্স মানে অর্থনীতি, ঠিক আছে। তাহলে কি বললাম? গোল্ড কিনতে টাকা লাগে মানে গোল্ড ফর গোল্ডিন এবং টাকা ফর ইকোনমিক্স। তার মানে ক্লডিয়া গোল্ডিন 2023 সালে ইকোনমিক্স মানে অর্থনীতি বিভাগ থেকে নোবেল পুরস্কার পেয়েছেন, ঠিক আছে। কী কারণে পেয়েছেন, তার কৃতিত্ব কি একটু পড়ে নিও তোমরা, ঠিক আছে। বুঝতে পেরেছো প্রত্যেকে? এবার আমরা এই নোবেল পুরস্কার থেকে বিগত বছরে কি কি এমসিকিউ এসেছে, ঠিক আছে, সেগুলো একটু আমরা আলোচনা করব, যে এখান থেকে কী ধরনের প্রশ্ন পরীক্ষাতে আসে। তো 2023 সালে কারা কারা পুরস্কার পেয়েছেন এখান থেকে পাতি প্রশ্ন উল্লেখ করে দেবে পরীক্ষাতে, যে 2023 সালে শান্তি বিভাগ থেকে নোবেল পুরস্কার কে পেয়েছেন, ঠিক আছে। আমি সেই প্রশ্নগুলো রাখিনি, আমি প্রিভিয়াস কিছু প্রশ্ন, কিছু ইম্পর্টেন্ট নোবেল পুরস্কার থেকে প্রশ্ন রয়েছে যেগুলো প্রিভিয়াস ইয়ারে বিভিন্ন পরীক্ষায় এসেছে, সেগুলো তোমাদের সামনে তুলে ধরেছি। চলো দেখতে থাকো। তো প্রথম প্রশ্ন রয়েছে 1979 সালে মাদার তেরেসা প্রথম ভারতীয় মহিলা হিসাবে নোবেল পুরস্কার পান, ঠিক আছে। তো কোন বিভাগ থেকে পেয়েছিলেন তিনি? শান্তি, অর্থনীতি, সাহিত্য এবং অপশান ডিতে আছে চিকিৎসাবিদ্যা। তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, শান্তি, ঠিক আছে। এই শান্তি মানে হচ্ছে পিস, এই ডিপার্টমেন্ট থেকে কিন্তু মানে এই ক্যাটাগরি থেকে কিন্তু তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন, ঠিক আছে। এবং সালটাও কিন্তু ইম্পর্টেন্ট, 1979 সাল। এবং মনে রাখবে ইনি হচ্ছেন প্রথম ভারতীয় মহিলা, ঠিক আছে, প্রথম ভারতীয় মহিলা যিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন। কখনো কখনো পরীক্ষাতে প্রশ্ন এটাও আসছে যে প্রথম কোন ভারতীয় মহিলা নোবেল পুরস্কার পেয়েছিলেন, বা মাদার টেরেসা কত সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন। এখন কিন্তু পরীক্ষাতে সালগুলো চলে আসছে খুব। তো এই প্রশ্নটাতে কিন্তু আমরা আরও দু তিনটে প্রশ্ন কিন্তু পেয়ে যাব, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন কি রয়েছে দেখে নিই।
বলছে প্রথম ভারতীয় হিসাবে 1913 সালে সাহিত্যে নোবেল পেয়েছিলেন কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ ঠাকুর, অমর্ত্য সেন, কাজী নজরুল ইসলাম। তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, রবীন্দ্রনাথ ঠাকুর। ঠিক আছে, ইনি 1913 সালে গীতাঞ্জলি ইংরেজিতে অনুবাদ করার জন্য, গীতাঞ্জলি, ঠিক আছে, কখনো চলেও আসে যে কোন কাব্যগ্রন্থ অনুবাদের জন্য রবীন্দ্রনাথ ঠাকুর সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছিলেন, তো সেটা হচ্ছে গীতাঞ্জলি। ঠিক আছে, তাহলে 1913 সালে রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম ভারতীয় হিসাবে সাহিত্য বিভাগে প্রথম ভারতীয় যিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন তিনি হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। বুঝতে পারলে প্রত্যেকে? তাহলে চলো নেক্সট প্রশ্নে। নেক্সট প্রশ্নে কি বলছে দেখো, 2014 সালে সর্বকনিষ্ঠ হিসাবে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন কে? 2014-তে। অপশান দেখে নাও, মাদার টেরেসা, মালালা ইউসুফজাই, কৈলাস সত্যার্থী এবং অপশান ডিতে আছে অমর্ত্য সেন। তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, মালালা ইউসুফজাই। ঠিক আছে, ইনি হচ্ছেন সর্বকনিষ্ঠ নোবেল প্রাপক, মাত্র 17 বছর বয়সে। কত বললাম? মাত্র 17 বছর বয়সে যিনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন। ইনি পাকিস্তানের নাগরিক। ঠিক আছে, ইনি হচ্ছেন পাকিস্তানের নাগরিক, যিনি 2014 সালে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন সর্বকনিষ্ঠ হিসাবে। ঠিক আছে, মাত্র 17 বছর বয়স, 17 বছর। ঠিক আছে, এবার নেক্সট প্রশ্ন কি রয়েছে দেখে নেব, চলো। বলছে 1998 সালে প্রথম ভারতীয় যিনি অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন। অপশানে রয়েছে অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়, অমর্ত্য সেন, রোনাল্ড রস এবং অপশান ডিতে আছে জগদীশচন্দ্র বসু। তো সঠিক উত্তর কী হবে? প্রথম কোন ভারতীয় যিনি অর্থনীতি বিভাগ থেকে নোবেল পুরস্কার পেয়েছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অমর্ত্য সেন। ঠিক আছে, ইনি হচ্ছেন প্রথম ভারতীয় যিনি এই অর্থনীতি বিভাগ থেকে নোবেল পুরস্কার পেয়েছিলেন। ঠিক আছে, দেখো অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায় ইনিও কিন্তু নোবেল পুরস্কার পেয়েছিলেন অর্থনীতি বিভাগ থেকে। ঠিক আছে, রোনাল্ড রস ইনি চিকিৎসা বিভাগ থেকে নোবেল পুরস্কার পেয়েছিলেন। কি বললাম? চিকিৎসা মানে এই মেডিসিন বিভাগ, ঠিক আছে, চিকিৎসা বিভাগ থেকে পেয়েছিল রোনাল্ড রস। ঠিক আছে, ইনি ম্যালেরিয়া ওষুধ আবিষ্কার করেছিলেন সেই জন্য। ঠিক আছে, চলো এবার নেক্সট প্রশ্ন কি রয়েছে দেখে নিই।
বলছে 2014 সালে বচপন বাঁচাও আন্দোলনের জন্য শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন কে? মাদার টেরেসা, মালালা ইউসুফজাই, কৈলাস সত্যার্থী এবং অপশান ডিতে আছে অমর্ত্য সেন। তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, কৈলাস সত্যার্থী। ঠিক আছে, ইনি এই বচপন বাঁচাও আন্দোলনের জন্য কিন্তু শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন, মানে কম বয়সে শিশুদের কাজে কাজ করানো যাবে না। ঠিক আছে, এই আন্দোলনের জন্য তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন। তাহলে দেখো 2014 সালে কিন্তু আমরা আরেকজনকে পেয়েছিলাম, তাই না? কৈলাস সত্যার্থী এখানে পেলাম, এর ঠিক আগেই কিন্তু আমরা আলোচনা করলাম যে 2014 সালে আরেকজনকে পেয়েছিলাম যিনি মাত্র 17 বছর বয়সে হয়েছিলেন, মালালা ইউসুফজাই, তাই তো? তাহলে 2014 সালে এই দুইজন কিন্তু শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন। ঠিক আছে, কি কি বললাম? মালালা ইউসুফজাই এবং কৈলাস সত্যার্থী। চলো নেক্সট প্রশ্ন কি রয়েছে দেখে নিই। বলছে বিশ্ব থেকে দারিদ্র্য দূরীকরণের এক অসামান্য পরীক্ষামূলক পদ্ধতির জন্য 2019 সালে অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়কে কোন বিভাগ থেকে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে? কী জন্য তাকে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে? এটাও কিন্তু পরীক্ষায় আসতে পারে। কি না, বিশ্ব থেকে দারিদ্র্য দূরীকরণের এক অসামান্য পরীক্ষামূলক পদ্ধতির জন্য 2019 সালে অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়কে কোন বিভাগ থেকে নোবেল পুরস্কার দেওয়া হয়? অপশানে কি রয়েছে? সাহিত্য, শান্তি, অর্থনীতি এবং অপশান ডিতে আছে রাজনীতি। তো সঠিক উত্তর কী হবে? অপশান সি, অর্থনীতি। ঠিক আছে, এই ইকোনমিক্স বিভাগ থেকে 2019 সালে অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়কে নোবেল পুরস্কার দেওয়া হয়। ঠিক আছে, বুঝতে পেরেছো প্রত্যেকে? চলো নেক্সট প্রশ্নে। নেক্সট প্রশ্নে বলছে নিম্নলিখিতগুলির মধ্যে কে নোবেল পুরস্কার প্রাপক নন? এটা কিন্তু প্রিভিয়াস ইয়ার প্রশ্ন। অমর্ত্য সেন, মহাত্মা গান্ধী, সিভি রমন এবং অপশান ডিতে আছে মাদার তেরেসা। এই চারজনের মধ্যে কে নোবেল পুরস্কার পাননি? অপশান বি, মহাত্মা গান্ধী। ঠিক আছে, যিনি নোবেল পুরস্কার পাননি। ঠিক আছে, বুঝতে পারলে প্রত্যেকেই। দেখো অমর্ত্য সেন অর্থনীতি ইকোনমিক্স থেকে পেয়েছে, সিভি রমন হচ্ছে ফিজিক্স থেকে পেয়েছে এবং মাদার তেরেসা তো বললাম শান্তি পিস থেকে পেয়েছে। ঠিক আছে, শুধুমাত্র একমাত্র মহাত্মা গান্ধী যিনি কোনো বিভাগ থেকেই নোবেল পুরস্কার পাননি। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্নে। The International Committee of Red Cross, the International Committee of Red Cross এই সংস্থা কতবার নোবেল পুরস্কার পেয়েছেন? একবার, দুবার, তিনবার এবং অপশান ডিতে আছে চারবার। তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, তিনবার। ঠিক আছে, তো এই কমিটি তিনবার নোবেল পুরস্কার পেয়েছেন। 1917 সালে পেয়েছে, দেখে নাও, 1944 সালে পেয়েছে এবং 1963 সালে পেয়েছে। এই তিনটে সালে কিন্তু the International Committee of Red Cross Nobel পুরস্কার পেয়েছে। কোন বিভাগ থেকে পেয়েছে? এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন যে এই কমিটি কোন বিভাগ থেকে নোবেল পুরস্কার পেয়েছে, সেটা হয়ে যাবে শান্তি। ঠিক আছে, এই শান্তি বিভাগ থেকে কিন্তু নোবেল পুরস্কার পেয়েছে এই কমিটিটা। এবার তোমরা আমাকে কমেন্টে জানাবে the International Committee of Red ক্রসের হেডকোয়ার্টার কোথায় রয়েছে। ঠিক আছে, এটা প্রত্যেকে আমাকে কমেন্ট করে জানাবে। ঠিক আছে, বুঝতে পেরেছ? পরের প্রশ্ন দেখো, খুবই ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। চিকিৎসাবিদ্যা বা মেডিসিন বিভাগে নোবেল পুরস্কার প্রদান করা হয় কোন সংস্থা থেকে? ঠিক আছে, দেখে নাও, Sveriges Riksbank, Royal Swedish Academy, Norwegian Academy এবং অপশান ডিতে আছে ক্যারোলিনস্কা ইনস্টিটিউট। তো দেখে নাও, চিকিৎসাবিদ্যা বা মেডিসিন বিভাগে নোবেল পুরস্কার দেওয়া হচ্ছে অপশান ডি ক্যারোলিনস্কা ইনস্টিটিউট। ঠিক আছে, এই ইনস্টিটিউট থেকে এই চিকিৎসা বিভাগে যারা নোবেল পুরস্কার পায় তাদেরকে কিন্তু পুরস্কারটা প্রদান করা হচ্ছে। ঠিক আছে, বাকি বিভাগগুলো আমি আলোচনা করব, প্রশ্ন রেখেছি, সমস্তটা ডিসকাস করে নেব। নেক্সট প্রশ্ন দেখো, বলছে 1968 সালে প্রথম ভারতীয় হিসাবে চিকিৎসাবিদ্যা বিভাগে নোবেল পুরস্কার পেয়েছিলেন। তাহলে প্রথম কোন ভারতীয় যিনি মেডিসিন বিভাগে নোবেল পুরস্কার পান? অপশান কি রয়েছে দেখো, হরগোবিন্দ খোরানা, রোনাল্ড রস, জগদীশচন্দ্র বসু এবং সিভি রমন। সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ হরগোবিন্দ খোরানা। ঠিক আছে, ইনি হচ্ছেন প্রথম ভারতীয় যিনি চিকিৎসা বিজ্ঞান বিভাগে নোবেল পুরস্কার পান। ঠিক আছে, তো কী জন্য পায়? জেনেটিক কোডের ধারণা দিয়েছিলেন ইনি। কি দিয়েছিলেন? জেনেটিক কোডের ধারণা। এই জেনেটিক কোডের ধারণা দেওয়ার জন্যই কিন্তু তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন। ঠিক আছে, আর রোনাল্ড রস ইনিও বললাম চিকিৎসা বিজ্ঞান থেকে পেয়েছিলেন। ঠিক আছে, আর সিভি রমন হচ্ছে ফিজিক্স। চলো নেক্সট প্রশ্ন কি রয়েছে দেখে নিই। বলছে শান্তি বিভাগে নোবেল পুরস্কার প্রদান করা হয় কোন সংস্থা থেকে? তো আগেরটা আমরা পেয়েছিলাম চিকিৎসা বিজ্ঞান, এবার বলেছে শান্তি বিভাগ, এই সেক্টর থেকে, মানে এই সেক্টর নোবেল পুরস্কার কোন সংস্থা থেকে প্রদান করা হয়? দেখো অপশানে রয়েছে Sveriges Riksbank, Royal Swedish Academy, Norwegian Academy, option ডিতে আছে ক্যারোলিনস্কা ইনস্টিটিউট। তো দেখে নাও, শান্তি বিভাগ থেকে নোবেল পুরস্কার দেওয়া হচ্ছে এই নরওয়েজিয়ান একাডেমি থেকে। ঠিক আছে, নরওয়েজিয়ান একাডেমি থেকে এই শান্তি বিভাগে নোবেল পুরস্কার প্রদান করা হচ্ছে। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্নে।
1901 সালে পদার্থবিদ্যা বিভাগ থেকে প্রথম নোবেল পুরস্কার পেয়েছিলেন কে? মানে ফিজিক্স থেকে প্রথম নোবেল পুরস্কার পেয়েছিলেন কে? দেখে নাও। অপশানে কি আছে? Roentgen, Ronald Ross, Madame Curie এবং অপশান ডিতে আছে সিভি রমন। সঠিক উত্তর হয়ে যাবে রন্টজেন। ঠিক আছে, ইনি হচ্ছেন প্রথম যিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন ফিজিক্স থেকে। ঠিক আছে, ইনি কী জন্য পেয়েছিলেন? এক্স রশ্মি। ঠিক আছে, আর যদি বলতো প্রথম ভারতীয় যিনি পদার্থবিদ্যা নোবেল পান, মনে রাখবে সিভি রমন প্রথম, ইনি হচ্ছে ভারতীয় যিনি ফিজিক্স থেকে পান, মানে এই পদার্থবিদ্যা থেকে পায়। ঠিক আছে, প্রথম ভারতীয় নোবেল প্রাপক ইনি হচ্ছে রমন এফেক্ট, এটার জন্য পাই। ঠিক আছে, রমন এফেক্ট। তাহলে রন্টজেন হচ্ছে প্রথম যিনি এক্স রশ্মি আবিষ্কার করার জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন পদার্থবিদ্যা বিভাগ থেকে, এবং প্রথম ভারতীয় পদার্থবিদ যিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন তিনি হলেন সিভি রমন। ঠিক আছে, বুঝতে পেরেছ প্রত্যেকে? চলো নেক্সট প্রশ্নে। বলছে পদার্থবিদ্যা ও রসায়নবিদ্যা বিভাগে নোবেল পুরস্কার প্রদান করা হচ্ছে কোন সংস্থা থেকে? সঠিক উত্তর কী হবে? দেখো, একটু আগে আমরা পেয়েছিলাম শান্তি এবং চিকিৎসাবিদ্যা, তো এবার আমরা পাবো পদার্থবিদ্যা ও রসায়নবিদ্যা। সঠিক উত্তর হয়ে যাবে option B, Royal Swedish Academy. ঠিক আছে, রয়্যাল সুইডিশ একাডেমি থেকে নোবেল পুরস্কার দেওয়া হচ্ছে। চলো নেক্সট প্রশ্নে। নিম্নের কোন ভারতীয় বায়োলজিস্ট নোবেল পুরস্কার পান? থিওফ্রাস্টাস, হরগোবিন্দ খোরানা, মেন্ডেলিভ এবং অপশান ডিতে আছে জগদীশচন্দ্র বসু। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, হরগোবিন্দ খোরানা। ঠিক আছে, ইনি জেনেটিক কোডের ধারণা দেওয়ার জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্নে। 2009 সালে প্রথম ভারতীয় হিসাবে রসায়নবিদ্যা বিভাগে কে নোবেল পুরস্কার পেয়েছিলেন? মানে রসায়নবিদ্যাতে প্রথম ভারতীয় হিসাবে নোবেল পুরস্কার কে পেয়েছিলেন? অপশান দেখো, রন্টজেন, রোনাল্ড রস, ভেঙ্কটরমন রামাকৃষ্ণন এবং অপশান ডিতে আছে সিভি রমন। দেখো, রন্টজেন তো বললাম পদার্থবিদ্যাতে পেয়েছিল, রোনাল্ড রস চিকিৎসাবিদ্যা, সিভি রমন পদার্থবিদ্যা, তাহলে অপশান সি রয়েছে ভেঙ্কটরমন রামাকৃষ্ণন, এই অপশানটা পড়ে রয়েছে। তাহলে অপশান সি হবে সঠিক উত্তর, যিনি 2009 সালে প্রথম ভারতীয় হিসাবে এই রসায়নবিদ্যা বিভাগে নোবেল পুরস্কার পান কেমিস্ট্রিতে। ঠিক আছে, বুঝতে পারলে প্রত্যেকে কি বললাম? ভেঙ্কটরমন রামাকৃষ্ণন। চলো নেক্সট প্রশ্নে। নেক্সট প্রশ্ন আর নেই। তো এই ছিল আজকের সেশন। ঠিক আছে, তো আজকের এই সেশন যদি তোমাদের এক্সামের জন্য খুবই হেল্পফুল বলে মনে হয়, চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পড়াশোনা করো। বাই।